নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সাত দিন। এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো। এবার ওড়িশাতে গ/ণধ/র্ষিতা ভিন রাজ্যের নাবালিকা। ওড়িশায় গ/ণধ/র্ষিতা ভিন রাজ্যের নাবালিকা ভুবনেশ্বরে, সেখানে 17 বছরের নাবালিকাকে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে। বিহারের বাসিন্দা ওই নাবালিকা, তাকে উদ্ধার করে একদল অটোরিকশা চালক। দুর্গাপুরে কিছুদিন আগেই আমরা এই ঘটনা দেখেছিলাম, যেখানে ওড়িশার এক নাবালিকাকে গণধর্ষণের ঘটনা ঘটেছিল দুর্গাপুরে। আর সেই ঘটনার মাঝেই এবার ওড়িশাতে গণধর্ষণের ঘটনা ঘটলো। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে ওই নাবালিকা বিহারের বাসিন্দা, ওই নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছে ওড়িশাতে ভুবনেশ্বরে। সেখানে 17 বছরের নাবালিকাকে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে। আর ওই নাবালিকাকে উদ্ধার করে একদল অটোরিকশা চালক। কিছুদিন আগেই আমরা এ রাজ্যে দেখেছিলাম দুর্গাপুরে এই ধরনের ঘটনা ঘটেছিল। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, কিছুদিন আগে আমরা এ রাজ্যে দেখেছিলাম ওড়িশার এক পড়ুয়া, তাকে দুর্গাপুরে ধর্ষণ করা হয়েছিল। এবার খোদ ওড়িশাতে, বিজেপি শাসিত রাজ্যে, সেখানে বিহারের এক নাবালিকা, তাকে ধর্ষণ করার অভিযোগ উঠল। ঠিক কি ঘটনা ঘটেছে?
প্রথমেই ঘটনাটা দর্শকদের জানাই অভিক। ঘটনাটা ঘটেছে বিহারের এক নাবালিকা, 17 বছর বয়সী, তাকে ওড়িশার রাজধানী ভুবনেশ্বরের অশোকনগর এলাকায় অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এবং যেটা ওড়িশার সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারা যাচ্ছে, তারপরে স্থানীয় যারা অটো ড্রাইভার ছিলেন তারা ওই নাবালিকাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেছেন এবং সেখানে ওই হাসপাতালে আইসিইউতে রেখে তার চিকিৎসা চলছে। তার শরীরে অজস্র ক্ষত রয়েছে বলেই প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রে জানতে পারা যাচ্ছে এবং সে প্রাথমিকভাবে কথা বলতে পারেনি সঠিকভাবে, সে বিহারের বাসিন্দা এটুকু মাত্র জানাতে পেরেছে, যে কারণে তার পরিচয় সম্পর্কেও সুনির্দিষ্টভাবে জানতে পারেননি চিকিৎসকরা। তার চিকিৎসা চলছে এই মুহূর্তে। ঠিক কিভাবে ঘটনা ঘটেছে তাও জানা যায়নি। পুলিশের পক্ষ থেকে তদন্ত প্রক্রিয়া শুরু করা হয়েছে। প্রাথমিকভাবে ওই নাবালিকাকে কোথা থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো অটো রিক্সা ড্রাইভারদের কাছ থেকে যেমন জানা হচ্ছে, তার পাশাপাশি ক্লোজ সার্কিট ক্যামেরা ওই এরিয়ায় যে সমস্ত ছিল সেই এরিয়া ক্লোজ সার্কিট ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে, তার ফুটেজ যে ওই মেয়েটিকে সেখান থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল বা কোথা থেকে নিয়ে এসে ওই এলাকায় ফেলা হয়েছে নাকি ওই চত্বরেই অন্য কোথাও ছিল এই মেয়েটি। প্রাথমিকভাবে যখন ওই রাস্তা দিয়ে যাতায়াত করছিলেন সাধারণ মানুষ, তারা দেখেছিলেন মেয়েটি অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, তারা ভেবেছিলেন বিশেষভাবে সক্ষম হতে পারেন। পরে ঘটনার গুরুত্ব বুঝতে পারেন অটোরিকশা ড্রাইভাররা এবং তারাই হাসপাতালে নিয়ে যান। পুলিশ তার মতো করে তদন্ত একটা শুরু করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই, যখন এই বাংলায় ভিন রাজ্যের ওড়িশার বাসিন্দা একটি মেয়ে দুর্গাপুরে তিনি যখন নির্যাতিতা হন, তখন এ রাজ্যের বিরোধী দল বিজেপি চেঁচিয়ে ওঠে, তারা মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করে, তারা জাতীয় মহিলা কমিশনকে তৎপর হতে বলে। বিজেপি শাসিত ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি ফোন করে ফেলেন গোটা ঘটনায়। তিনি ফোন শুধু করেন না, তিনি ওই নির্যাতিতার বাবার সঙ্গে ফোন করে তার যে পরিচয়, সেই পরিচয় সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তিনি সেই পরিচয় সর্বসমক্ষে এনে ফেলেন, তাও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয় না। এবং ওই মুখ্যমন্ত্রী এই গোটা ঘটনার নিন্দা করেন। গোটা ঘটনার ক্ষেত্রে ওড়িশার বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী তিনি গোটা ঘটনার নিন্দা করতে চলে আসেন, এ রাজ্যে চলে আসেন তিনি। এবং আজকে কি দেখতে পাচ্ছি, গতকাল এই ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা ঘটার পর এতক্ষণ পর্যন্ত ওড়িশা সংবাদ মাধ্যমে আমাদের আগেই খুব স্বাভাবিকভাবে এই ঘটনা নিয়ে চর্চা শুরু হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির দল হিসেবে বা প্রশাসনে থাকা মুখ্যমন্ত্রীর বিবৃতি যে দাবি করে থাকেন, মুখ্যমন্ত্রী বিবৃতি দেননি, ভারতীয় জনতা পার্টি এ বিষয়ে কিছু বলেনি এবং জাতীয় মহিলা কমিশনের কোনো তৎপরতা আমরা দেখতে পাইনি। খালি অন্য রাজ্যের ক্ষেত্রে যখন এই ঘটনা ঘটে তখন প্রত্যেকটি ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত তৎপর হয়ে ওঠে, কিন্তু যখন হাথরাস উন্নাওয়ের মতো ঘটনা ঘটে তখন সেই ঘটনাস্থলে কোনো বিরোধী রাজনৈতিক দলকে তারা প্রবেশ করতে দেয় না, তারা সেখানে তাদের প্রবেশ করতে বাধা দেয়। অন্যদিকে অন্য অবিজেপি শাসিত রাজ্যে যদি এই ঘটনা ঘটে তারা সেখানে সংসদীয় প্রতিনিধি দল বা একটা বিশেষ অ্যাকশন টিম গঠন করে সেখানে তারা পাঠিয়ে দেয়, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে ফেলে তারা, ফ্যাক্ট ফাইন্ডিং টিম পৌঁছে যায় বিভিন্ন রাজ্যে এবং এক্ষেত্রেও তার অন্যথা হচ্ছে না। এই দুর্গাপুরের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম প্রতাপ সারেঙ্গী চলে এসেছিলেন, জাতীয় মহিলা কমিশন রাজ্য পুলিশের রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে সেটা তো প্রশ্ন অবশ্যই উঠে যাচ্ছে অভিক।
একেবারে আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য, এবং আপনাদেরকে জানিয়ে রাখবো যেমনটা অঙ্কুরদা জানাচ্ছিলেন যে এই যে ঘটনা ঘটেছে বিহারের নাবালিকা, তাকে ধর্ষণ করা হয়েছে এবার ওড়িশাতে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শঙ্করবাবু, যে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে, আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে। আমরা আবারও নিউজ রুমে যাব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর, একটা বিষয় ক্ষেত্রে বারবার উঠে আসছে, যেমনটা তুমিও বলছিলে যে যখনই অবিজেপি শাসিত রাজ্য হোক কিংবা পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, তখনই আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি যেভাবে সরব হচ্ছে কিংবা জাতীয় মহিলা কমিশন, ওড়িশার মহিলা কমিশনের প্রতিনিধিরা এ রাজ্যে আসছেন, ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি নিজে যোগাযোগ করেছিলেন, কিন্তু খোদ ওড়িশাতে যখন ভিন রাজ্যের নাবালিকাকে এইভাবে ধর্ষণ করা হলো, সেই ঘটনাতে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া কি এসছে? আমরা এই নিয়ে কথা বলবো তোমার সঙ্গে, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে আবারও টেলিফোনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, যে বিষয়টা জানতে চাইবো যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে দুর্গাপুরে যখন ওড়িশার এক নাবালিকাকে পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছিল, সেই সময় বিজেপি সরব হয়েছিল এই বিষয়টাকে নিয়ে, কিন্তু এবার খোদ ওড়িশা বিজেপি শাসিত রাজ্যে সেখানে বিহারের এক নাবালিকা তাকে গণধর্ষণ করা হলো, কি বলবেন?
দেখুন, রাজনৈতিক নেতাদের মতন চ্যানেলের অ্যাঙ্কাররাও প্রশ্ন এমনভাবে রাখতে শুরু করেছে যেন তুলনামূলক আলোচনা করে অপরাধের কোনটা বেশি ইন্টেন্সিটি, কোনটা অপরাধের কম, এইটাকে প্রমাণ করা প্রয়োজন। আমার মনে হয় না কোনো অপরাধ আরেকটি অপরাধকে দিয়ে তার তুলনামূলক আলোচনা করা উচিত। এরপর হয়তো কোনোদিন আমাদের বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী, বলতে কষ্ট হয় বা আমার লজ্জাও লাগে, ইনি মহিলাদের বয়স নিয়ে রেট চার্ট ঠিক করে দিয়েছিলেন ক্ষতিপূরণের, এই নিয়েও প্রশ্ন হতে পারে। আমি সবসময় মনে করি অপরাধ অপরাধী হোক, যে জায়গায় হোক না কেন, তাকে কঠোর হস্তে দমন করাটাই হচ্ছে সরকারের ধর্ম। সেটা যারা না করে এই ধরনের মন্তব্য বা কোনো সময় জ্বর হয়েছে, কোনো সময় প্রেম করেছে, কোনো সময় পার্টি করে, তারা হচ্ছে এই সমাজের সেই অংশের মানুষ যারা সমাজকে সারাক্ষণ অন্ধকার দেখতে চায়।
তা কিন্তু শঙ্করবাবু, যখন এ রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে আপনারা যেভাবে সরব হন, সেখানে খোদ ওড়িশাতে এই ধরনের ঘটনা ঘটলে আপনারা কি একইভাবে সরব হবেন?
এটাও সরব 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 না, সরব নীরব। আমি তো সব প্রথমেই বলে দিলাম যে আপনি হয়তো আমার বাংলা শব্দগুলো বুঝতে পারেননি। অপরাধ অপরাধী হয়, যে রাজ্যেই হোক না কেন, যেখানেই হোক না কেন, অপরাধীদের শাস্তি দেওয়াটাই হচ্ছে সরকারের কাজ।
এ রাজ্য থেকে Trinamool Congress এর সংসদীয় প্রতিনিধি দল যদি উড়িষ্যায় যায়, সেক্ষেত্রে উড়িষ্যার সরকার কি?
আপনি কি Trinamool Congress এর মুখপাত্র? সংসদীয় প্রতিনিধি দল Trinamool Congress এর যাবে কিনা সেটা Trinamool Congress ঠিক করবে, আপনি ঠিক করছেন? যদি আপনি ঠিক করেন,
আমি ঠিক করার কেউ নই, আমি আপনাকে প্রশ্নটা করছি, আপনার উত্তর দেওয়ার কি সমস্যা হচ্ছে?
না না, আপনি যদি না না, আপনি এরকম হাইপোথেটিক্যাল প্রশ্ন করবেন না।
আমার প্রশ্ন, প্রতাপ সারেঙ্গী এ রাজ্যে এসেছিলেন, সেক্ষেত্রে ভিন রাজ্যে বিরোধী রাজনৈতিক দল যদি যায় আপনারা কি স্বাগত জানাবেন?
Hypothetical, listen to me, listen to me, you can scold me, you can scold me.
তার মানে আপনার সমস্যা হচ্ছে, আপনার সমস্যা হচ্ছে, আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন শঙ্করবাবু?
আপনি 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 আমাকে ধমকাচ্ছেন নাকি? না না, আপনি ধমকাচ্ছেন কেন? আপনি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি প্রশ্ন করছেন, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি, তৃণমূল, আপনি প্রথম থেকে আপনি
আপনি উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না, আপনি মাথা ঠান্ডা রাখুন, আপনি মাথাটা ঠান্ডা রাখুন, আপনি পারবেন। আপনাকে আমার প্রশ্ন, সহজ প্রশ্ন, বিরোধী রাজনৈতিক দলের সাংসদ যদি যায় আপনারা কি স্বাগত জানাবেন?
আপনি আমি তো বললাম Trinamool কংগ্রেসের আপনি প্রতিনিধি, আপনি কংগ্রেসের প্রতিনিধি হয়ে প্রশ্ন করছেন?
আপনি আমায় ব্যক্তিগত আক্রমণ করলে কি আপনার যে উদ্দেশ্যে যে প্রশ্ন, সেই প্রশ্নটা মিথ্যা হয়ে যাবে?
আপনাকে কোথায় ব্যক্তিগত আক্রমণ করলাম? আপনি বললেন, শুনুন, আপনি শুনুন আমার কথা, আপনি শুনুন, আপনার যদি শোনার ইচ্ছে থাকে শুনুন, না হলে আপনি ফোন করবেন না।
আপনি হ্যাঁ নিশ্চয়ই বলুন, শুনছি শুনছি, বলুন।
প্রথম কথা হচ্ছে আপনি বলেছেন Trinamool Congress যদি প্রতিনিধি পাঠায়, আপনি কি Trinamool কংগ্রেসের দায়িত্ব নিয়ে আপনি এই প্রশ্ন করছেন?
সেই রাজ্যে যখন আমাদের রাজ্যে ঘটনা ঘটেছিল, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার উত্তরটা আমি শুনছি, তাহলে শোনার ধৈর্য রাখুন।
বাস, ধন্যবাদ। আগে ওটা ঠিক করুন।
আমাদের রাজ্যে যখন ঘটনা ঘটেছিল তখন উড়িষ্যা থেকে বিজেপির পক্ষ থেকে একটি দল এসেছিল এবং প্রতাপ সারেঙ্গিও এসেছিলেন, আপনি নিশ্চয়ই জানেন। তাহলে আমাদের রাজ্যে শাসক দলে রয়েছে Trinamool Congress, তো সেই রাজ্যে এর আগেও দেখেছিলাম আমরা উত্তরপ্রদেশের ক্ষেত্রেও আমাদের রাজ্য থেকে Trinamool Congress শাসক দলের সাংসদদের পাঠিয়েছিল হাতরাস উন্নাওতে, তাদের অভিযোগ ছিল সেখানে সরকার তাদের সেই ঘটনাস্থলে পৌঁছতে দেয়নি।
হুম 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 হ্যাঁ,
আমার এবারেও সেই একই প্রশ্ন, এবার যদি Trinamool Congress একই রকম ভাবে সাংসদদের পাঠায় তাহলে কি সেটা বিজেপির অবস্থান কি হবে?
আবার দাদা আপনি তো অনেক অ্যাঙ্কারিং করেন, আমরা না না, আগে Trinamool Congress ঘোষণা করুক, তারপরে তার অবস্থান, তারা তাদের রাজ্যের সরকার আছে, সেখানকার দল আছে, সেখানে জানাবেন।
সাম্প্রতিক ইতিহাসে দেখতে পাওয়া যায়নি বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী যেতে চেয়েছিলেন উত্তরপ্রদেশের ঘটনার ক্ষেত্রে তাদেরকে যেতে দেওয়া হয়নি।
আর আপনারা আগে
এবার কি হবে জানতে চাইছি।
না, সেই জানবার যে যারা উত্তর দেওয়ার দায়িত্ব সে জায়গায় তো আমি নেই। মুর্শিদাবাদ মালদায় তো আর প্রতিনিধি দল পৌঁছায়নি। যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, আশা করি আপনি ওনাদের নামগুলো জানেন, তাদের পিটিয়ে মারা হয়েছিল পুলিশকে।
অবশ্যই অবশ্যই পৌঁছয়নি তো, পৌঁছয়নি তো।
আসল কথা একটা নির্দিষ্ট লক্ষ্য থেকে প্রশ্ন করেন বলেই এই ধরনের উত্তর দিতে হয়।
আপনার কাছে কি তার মানে সেই উত্তর নেই?
ধন্যবাদ।
আচ্ছা বেশ, অস্বস্তিতে পড়ে গেলেন যে তিনি সঙ্গে সঙ্গে সমস্যায় পড়ে যাচ্ছেন, তিনি আর বলতে পারছেন না যে তারা যখন প্রতাপ সারেঙ্গীকে আমাদের রাজ্যে পাঠান তখন কোনো দোষ নেই, কিন্তু এ রাজ্যের সাংসদ, শাসক দলের সাংসদ যদি এই ঘটনার প্রেক্ষিতে সে রাজ্যে যান তাহলেই কিন্তু সমস্যার সূত্রপাত হয়ে যায়। অভিক,
একেবারেই তাই। এবং সেক্ষেত্রে বারবার এটাই আমরা দেখতে পাচ্ছি যে যখনই এ রাজ্যে কোনো ঘটনা ঘটছে এই ধরনের, সেই যেভাবে বিজেপি এই বিষয়গুলোকে নিয়ে সরব হচ্ছে, সেক্ষেত্রে ওড়িশা কিংবা বিজেপি শাসিত রাজ্যে যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটছে, নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, তখন কিন্তু বিজেপির তরফ থেকে সেইভাবে কোনো পদক্ষেপ নেওয়া কিংবা তারা যেভাবে সরব হয় অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, সেই বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা এই বিষয়টি নিয়ে আরো একবার যাব। নিউজরুমে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, বারবারই আমরা এটা বরাবর দেখে আসি যে যখনই অবিজেপি শাসিত রাজ্যের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, কেন্দ্রের শাসক দলের তরফ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়, একাধিকভাবে তারা এই ইস্যুগুলোকে সামনে রাখেন, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে যখন এই ধরনের ঘটনা ঘটে তারা সেইভাবে এই বিষয়গুলোকে নিয়ে কথা বলতে চান না। কি কারণে মনে হয়?
দেখো, এখানে কতগুলো বিষয় রয়েছে। এক হচ্ছে গিয়ে ভারতীয় জনতা পার্টি তাদের যে সমস্ত শাসিত রাজ্য রয়েছে সেই সমস্ত রাজ্যগুলোতে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমরা কি দেখি? আমরা এই সম্প্রতি দেখলাম যে উত্তরপ্রদেশে এমন একটি ঘটনা ঘটেছিল, তারপরে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাকে গায়ে গুলিও লাগে, পুলিশ তাকে গুলি করে এবং সে আহত হয়। এবং তারপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কি বলেছেন? যদি যমরাজের সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে আমার রাজ্যে কোনো মহিলাকে হেনস্থা করে দেখুন। তাহলে একজন প্রশাসনে থাকা একজন মুখ্যমন্ত্রী তিনি ঠিক করে দিচ্ছেন যে যমরাজের সঙ্গে মহিলাকে হেনস্থা করলেই গুলি চালানো যেতে পারে। একজন মহিলাকে কিভাবে হেনস্থা করলে কি সাজা তা ঠিক করে দিয়েছে আমাদের দেশের সংবিধান। ভারতীয় ন্যায় সংহিতা সেই আইনগুলোকে আবার নতুন করে সাজিয়ে দিয়েছে। এই কিছুদিন আগে বিজেপিরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি সংসদে সেই আইন পেশ করেছেন। তাহলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কিভাবে স্থির করে দিচ্ছেন যে একজন মহিলাকে হেনস্থা করা হলে যমরাজের সঙ্গে মানে ফেক এনকাউন্টার করে তাকে মেরে দেওয়া হবে? তিনি তার মানে একজন আইন প্রণেতা হয়ে আইনকে একেবারেই লঙ্ঘন করছেন। এক। দুই, একজন প্রশাসনে থাকা ব্যক্তি, প্রশাসনের সর্বোচ্চ থাকা ব্যক্তি যোগী আদিত্যনাথ, তিনি কি বলছেন? তিনি বিচারের দায়িত্বটাও তিনি নিয়ে ফেলছেন। অর্থাৎ এক, আইন তো তিনি মানছেন না, কারণ যে আইনে যে সাজা দেওয়ার কথা সে কথা তো তিনি শুনছেন না। তারপরে তিনি কি করবেন সেটাও তিনি স্থির করে দিচ্ছেন। বিজেপি সবকিছুই নিজেদের মতো করে করে, তারা ঠিক করে নেয় তারা কি করবে। এই কর্তৃত্ববাদ বিজেপির মধ্যে রয়েছে এবং সেক্ষেত্রে যখন তাদের ঘরে কোনো রকম কালি দেখতে পাওয়া যায় তখন সেই কালিকে তারা ঢেকে দেয়, কিন্তু অন্যের ঘরে যখন তারা কোনো কালি দেখতে পায় তখন সেই কালিটাকে তারা খুব বেশি করে দেখাতে চায়। কিন্তু যখন তাদের দিকে মানুষ আঙুল তোলেন তখন সেই আঙুলকে ভেঙে নামিয়ে দেওয়ার চেষ্টা করেন। এই কিছুদিন আগেই আমরা দেখেছি একই রকমভাবে মধ্যপ্রদেশে যখন কিছু দুর্নীতির অভিযোগ করেছিলেন কিছু সাংবাদিক, তখন সেই পুলিশ, এত তৎপর পুলিশ, সেই সাংবাদিকদের থানার মধ্যে তাদের জামা কাপড় খুলে নিয়েছিল। এত তৎপর পুলিশ। আমরা কি দেখেছি রাজস্থানে উচ্চবর্ণের লোকেরা নিম্নবর্ণের দলিত সম্প্রদায়ের গায়ে প্রস্রাব করে দিচ্ছে। কি হচ্ছে? কিছুই হচ্ছে না। এই ঘটনাগুলোকে চারজন করেছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপি ঠিক এভাবেই যখন অন্যায়টা তাদের লোক করে তখন তারা কিচ্ছু দেখতে পায় না, যখন অন্যায়টা অন্য লোক করছে, বিরোধী রাজনৈতিক দলের কেউ করছে, তখন তারা অন্যায়টা দেখতে পায়।
হ্যাঁ, একেবারে। আপাতত ধন্যবাদ জানাবো। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য।